ধৈর্যের সুফল মানুষকে সর্বোচ্চ স্থানে নিয়ে যায়। মনে রেখো, ধৈর্য এক ছোট্ট শব্দ, কিন্তু এর শক্তি অসীম। জীবনের প্রতিটি সাফল্যের পেছনে ধৈর্য নামক এক মহাঅস্ত্র লুকিয়ে আছে। আজকের এই কথাগুলো তোমার মনকে ছুঁয়ে যাবে, তোমাকে নতুন করে ভাবতে শেখাবে। তুমি যদি ধৈর্যকে আঁকড়ে ধরতে পারো, তবে জীবন তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে কল্পনাও করনি। অধ্যায় ১, ধৈর্যের প্রকৃত মানে। ধৈর্য মানে কেবল অপেক্ষা করা নয়। ধৈর্য মানে হল সঠিক সময়ে সঠিকভাবে কাজ করা এবং তার ফলাফলের জন্য বিশ্বাস রাখা। ধৈর্যশীল মানুষ কখনো হাল ছেড়ে দেয় না। সে জানে প্রতিটি বীজ বপনের পর গাছ হতে সময় লাগে। যেমন একটি শিশুকে জন্ম থেকে বড় হতে সময় লাগে, ঠিক তেমনি জীবনে বড় কিছু পেতে সময়, চেষ্টা এবং ধৈর্য প্রয়োজন। অধ্যায় ২, ধৈর্য ও সফলতার সম্পর্ক। বিশ্বের সব সফল মানুষদের জীবনী দেখো। আলবার্ট আইনস্টাইন তার তত্ত্ব প্রতিষ্ঠা করতে বছরের পর বছর লেগেছিলেন। থমাস এডিসন হাজারো ব্যর্থতা সহ্য করে একদিন আলো জ্বালাতে সক্ষম হয়েছিলেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ শাহ তার দাওয়াতের কাজে ধৈর্য হারাননি, বরং কষ্টসহিষ্ণুতা জয় করে ইসলামকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছেন। এরা সবাই জানতেন ধৈর্য ছাড়া বড় কিছু সম্ভব নয়। অধ্যায় ৩, ধৈর্যের পরীক্ষা। ধৈর্য সবসময় সহজ নয়। যখন তুমি কঠিন সময়ে পড়ো, যখন তোমার স্বপ্ন ভেঙে যায়, যখন চারপাশে কেবল ব্যর্থতা, অবহেলা আর কষ্ট আসে, ঠিক তখনই ধৈর্যের পরীক্ষা হয়। যারা এই সময়ে ধৈর্য ধরে থাকে, তারাই একদিন জীবনের শ্রেষ্ঠ পুরস্কার লাভ করে। অধ্যায় ৪, ধৈর্যের সুফল। ধৈর্যের আসল ফল কি? ১. অন্তরের শান্তি। ধৈর্যশীল মানুষ কখনো ভেতরে ভাঙে না। সে জানে সময় সমাধান দেবে। ২. সঠিক সিদ্ধান্ত। তাড়াহুড়ো করে নয়, বরং সময় নিয়ে নেয়া সিদ্ধান্তই সঠিক হয়। ৩. মানসিক শক্তি। ধৈর্য তোমার মস্তিষ্ককে শক্তিশালী করে। ৪. অটল বিশ্বাস। ধৈর্য তোমাকে শিখায় আল্লাহর উপর ভরসা করতে। ৫. সাফল্য। শেষ পর্যন্ত ধৈর্যই তোমাকে সর্বোচ্চ স্থানে নিয়ে যায়। অধ্যায় ৫, ধৈর্যের বাস্তব উদাহরণ। ধরে নাও তুমি পড়াশোনা করছ, হয়তো বারবার পরীক্ষায় ব্যর্থ হচ্ছ, কিন্তু তুমি যদি ধৈর্য ধরে আবার চেষ্টা করো, একদিন তুমি সফল হবেই। একজন কৃষককে দেখো, সে আজ ফসল বপন করে কাল ফল আশা করে না। সে জানে ফল আসতে সময় লাগবে। একজন খেলোয়াড় বছরের পর বছর অনুশীলন করে, তারপর একদিন বিশ্বজয় করে। এই সব কিছুই ধৈর্যের ফসল। অধ্যায় ৬, জীবনে ধৈর্য গড়ে তোলার কৌশল। ১. নিজেকে বোঝাও, প্রতিটি কষ্টই সাময়িক। ২. ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করো, ধাপে ধাপে এগিয়ে যাও। ৩. ইতিবাচক চিন্তা করো, নেতিবাচক ভাবনা দূরে সরাও। ৪. প্রার্থনা করো, আল্লাহর কাছে ধৈর্য চাও। ৫. সময়কে মূল্য দাও, জানো প্রতিটি সময়ের পেছনে একটা পরিকল্পনা আছে।
অধ্যায় ৭, ধৈর্য হারালে কি হয়? ধৈর্য হারালে মানুষ তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয়। এতে জীবন ভেঙে যায়, সম্পর্ক নষ্ট হয়, স্বপ্ন ধ্বংস হয়। ধৈর্য হারানো মানেই হল নিজের সাফল্যের দরজা বন্ধ করে দেয়া। অধ্যায় ৮, ধৈর্যের প্রতিদান। ধৈর্য কখনো বৃথা যায় না। যারা ধৈর্য ধরে তারা একদিন অন্যদের অনুপ্রেরণা হয়। ধৈর্যশীল মানুষই সত্যিকারের নেতা হয়। সমাজ, পরিবার, এমনকি পুরো পৃথিবী ধৈর্যশীল মানুষের দ্বারা পরিবর্তিত হয়। উপসংহার। বন্ধু, মনে রেখো, ধৈর্যের সুফল মানুষকে সর্বোচ্চ স্থানে নিয়ে যায়। তুমি যদি আজ ধৈর্য ধারণ করো, আগামীকাল তোমার জীবন হবে আলোকিত। হয়তো এখন তুমি ব্যর্থতার অন্ধকারে আছো, কিন্তু ধৈর্যের আলো একদিন তোমাকে বিজয়ের সিঁড়িতে তুলে দেবে। তাই জীবনে যত কষ্টই আসুক, ধৈর্য হারিও না। কারণ ধৈর্যই হল সেই সিঁড়ি যা তোমাকে তোমার স্বপ্নের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে দেবে।